গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই? আমি বেশ ভালো আছি। দেখো আজকে আমরা পুরী বেড়াতে যাব, আর তার জন্য ব্যাগ গোছানো আমার এখনো হয়নি। এখন বাজে দুপুর বারোটা, আর আমরা সন্ধ্যাবেলা বেড়াতে যাব, বেরোবো। তো দেখো এই মাত্র আমি এই বার করছি ট্রলি, এবার গোছ গাছ করবো। আমার মতো পাবলিক কি কোথাও আছে বলো?
তুমি কোথায় উঠেছো গো?
আমি ময়ে, কারণ আমার এখানে অ্যাটাচ থাকে, সেই জন্য আমি ময়ে উঠেছি। তো চলো ঝটপট করে ব্যাগগুলো গুছিয়ে নিই। ট্রলিটা উপর থেকে নামিয়ে আবার চলে গেছিলাম রান্নাঘর পরিষ্কার করতে, কারণ রান্নাটা করেই চলে এসেছিলাম। আগে ওটা নামিয়ে নিলাম, যে নামিয়ে রাখলে জামা কাপড়গুলো বের করে রাখলে ঠিক আমি এগুলো একটা একটা করে ভরে নিতে পারবো কাজ করতে করতে। কাজের তো শেষ নেই, যতক্ষণ বাড়িতে থাকবো মোটামুটি কাজ করে যেতেই হবে, করে যেতেই হবে। তো চলো ট্রলিটাকে গুছিয়ে নিয়ে আমরা যাচ্ছি পুরী। পুরী বেশি দিনের জন্য যাচ্ছি না, তিন দিনের জন্য যাচ্ছি। আর আমরা সেই আন্দামান থেকে ঘুরে এসেছি, আর কোথাও যাওয়া হয়নি। কোথাও না গেলে মনটা কেমন করে জানো তো। আমরা ঘুরতে বেড়াতে খুব ভালোবাসি। এমনিতেই তোমাদের দাদার পাসগুলো নষ্ট হচ্ছে, কোথাও যাচ্ছি না বলে। আন্দামান গেছিলাম প্লেনে, আর আমরা তো পাস পাই, তো পাসগুলো নষ্ট হচ্ছে, তার জন্য বললো চলো পুরী থেকে ঘুরে আসি। পুরী আমরা প্রত্যেক বছরই একবার করে যাই, আর পুরীতে গিয়ে শুধু সমুদ্র দেখি আর জগন্নাথকে পুজো দিই, ব্যাস এই দুটোই, আর কিছু না, আর কোথাও ঘুরতে যাই না।
হ্যাঁ,
আমরা যাচ্ছি পুরী, তো আমরা রেডি হয়ে নিয়েছি। এই যে সবাই রেডি, আর এই যে ব্যাগ রেডি।
আমি মানি ব্যাগ গুছোচ্ছি,
তো চলো যাওয়া যাক।
আমি মানি ব্যাগ গুছাচ্ছি।
আমাদের আবার কোথাও না ঘুরলে মন কেমন করে। এই নিয়ে আমাদের পুরী কতবার হলো গো?
যত বছর বিয়ে হয়েছে তত বছর।
মোটামুটি না না সতেরো বার নয়, তেরো চোদ্দো বার হলো পুরী। পুরী এবার আমরা ফার্স্ট যাচ্ছি না, তার জন্য পুরী আমাদের এমনি ঘুরতে যাওয়ার জায়গা, রিল্যাক্স করার জায়গা।
তোমার চোদ্দ বার, আমার আমরা আরো দু চারবার ধরে নাও।
তো চলো পুরী যাই, তোমরাও দেখো আমরা পুরী যাই। চলো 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 বাবা, চ চ চ চ, চার্জার নে, চার্জার নে, ব্যাগটা নে।
আমি ওইটা নেবো আগে।
নিচে নেমেই দেখো সবাই ওয়েট করছে আমরা বেরোবো বলে। মা এখানে, গুলু, গুলুর মা, মানু, মানুর মা, সবাই। আর গুলুকে একটু নিয়ে আদর করে নিচ্ছি, চলে যাবো। আর গুলু তো কিছুতেই যেতে চাইছে না, দেখো।
টাটা করে দাও, টাটা। আরে চাপবে, এটা চাপবে, এই ওদিকে এদিকে। টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
মানুকে গুলুকে গুলুর জেঠু অ্যাটার্জিটায় বসিয়ে একটু টেনেছে, তার জন্য চাপবে বলে দেখো আসার জন্য কীরকম করছে। ট্রেন চেপে চলে এসেছি হাওড়া স্টেশন। আমরা দুটো পরিবার মিলে যাচ্ছি, আমি, বাবাই, বাবাইয়ের বাবা, আর বাবাইয়ের একটা খেলার বন্ধু সায়ন, সায়নের মা, সায়নের বাবা, মোট ছজন যাচ্ছি। আমরা যেহেতু কট থেকে আসবো তাই একটু আগে থেকেই বেরিয়ে পড়েছি, আর ওরা মেন লাইনে ট্রেনে আসবে, তাই ওরা একটু লেট করে এলেও চলবে। আমরা এসে ওয়েট করছি হাওড়া স্টেশনে। এবার চলে যাব এখান থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্মে। ওদেরকে ফোন করেছিলাম, ওরা বললো ওরা ডাইরেক্ট চলে গেছে তেইশ নম্বরে। আর দেখো এসে ছবি তুলে নিচ্ছি একটু সবাই মিলে। এই যে সায়ন হচ্ছে বাবাইয়ের ছোটোবেলাকার খেলার বন্ধু, বাবাইয়ের থেকে দু বছরের সিনিয়র, কিন্তু আমাদের সাথে বন্ডিংটা খুব ভালো। বাবাইয়ের খুব ভালো সায়নদা, আমার সায়নের মা খুব ভালো বন্ধু, আর বাবাইয়ের বাবার সায়নের বাবা খুব ভালো বন্ধু। আমরা তিনজনে তিনজনের খুব ভালো বন্ধু। চলো এখানে একটু সবাই মিলে খুনসুটি হাসি আড্ডা করে নিলাম। এখন তো আর ছেলেদেরকে খেলাতে নিয়ে যায় না, ছেলেরা যে যার মতো করে খেলতে চলে যায়। সায়ন খেলা প্রায় ছেড়েই দিয়েছে, পড়াশোনা নিয়ে মন দিয়েছে। আর বাবাই এখন খেলে, কিন্তু বাবাই একাই চলে যায়। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। এবার চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আমার বেশি বেশি করে ভিডিও দেখো। আজকের মতো টাটা, কালকে দেখাবে পুরীতে গিয়ে। Good night.